জয়গুরু। গত ভিডিওতে আমরা পদ্মিনী জাতীয় নারী সম্পর্কে আলোচনা করেছিলাম, তাদের কি কি গুণ এবং কি কি লক্ষণ দেখে চেনা যাবে এই নারীটা পদ্মিনী নারী। আজকে আমরা আলোচনা শুনব চিত্রাণী নারীর লক্ষণ ও গুণাগুণ সম্পর্কে। চিত্রাণী নারীর গুণাবলী অনেকটা পদ্মিনীর মতোই হয়, তবে পদ্মিনীর দেহের চেয়ে তারা একটু বেশি লম্বা হয়। তাই আমার আজকের এই আলোচনা শোনার আগে যারা আজকে এই আলোচনাটা প্রথম শুনছেন তারা পূর্বে আলোচনা যেটা আছে পদ্মিনী নারীর যে গুণাগুণ লক্ষণ সেটা শুনে নেবেন, নচেত তা বোঝা যাবে না। কারণ এই আলোচনার মধ্যে অনেকটা পদ্মিনী নারীর গুণের সাথে তুলনামূলক আলোচনা করা হয়েছে, তাই সেটা আগে আপনাদের শুনতে হবে। যেটা বলছিলাম, পদ্মিনীর দেহের থেকে আজকের যে চিত্রাণী নারীর লক্ষণ, সেই চিত্রাণী নারীরা একটু লম্বা হয়। চিত্রাণী নারীর দেহ অপূর্ব সুন্দর ও লাবণ্যমণ্ডিত হয়ে থাকে। তাদের দৃঢ় চিত্ত, অর্থাৎ লোভ ইত্যাদিতে তারা বিগলিত হয় না। চিত্রাণী নারী সর্বদা জিতেন্দ্রীয় ও সত্যবাদিনী হয়ে থাকে। মানুষের দেহের যে 10টা ইন্দ্রিয়, এই ইন্দ্রিয়ের কথায় মন ধাবিত হয়, কিন্তু চিত্রাণী নারীদের বেলায় দেখা যায় এই ইন্দ্রিয়রা তাদের মনের কথায় প্রবাহমান হয়, মনের নির্দেশ মেনে চলে, যেটা সাধিকার বড় একটা গুণ। এবং এরা সত্যবাদিনী হয়, সত্য কথা বলতে ভালোবাসে এবং তাদের মিথ্যা কথা বলাটার প্রবণতা খুবই কম। তারা মিথ্যা কথা বলা বা তেমন আচরণ, খারাপ আচরণ পছন্দ করেন না। তারা সর্বদা ধর্মপরায়ণা ও গুরুজনদের প্রতি ভক্তি প্রদর্শন করে থাকে। অনেক নারীরা আপনারা দেখবেন আপনাদের চারপাশে থাকতে পারে বা আছে, যারা গুরুজনদের সাথে চাইলেও খারাপভাবে আচরণ করতে পারে না। এটা বুঝতে হবে চিত্রাণী নারীদের লক্ষণ। একমাত্র পতি ছাড়া অন্য কোনো পুরুষের প্রতি কদাচ আকৃষ্ট এরা হয় না, এরা পতিব্রতা হয়ে থাকেন। প্রলোভন বা প্রচুর অর্থ সচরাচর চিত্রাণী নারীরা ত্যাগ করে বা এদের মন জয় করতে বা তাদের বিপদগামিনী করতে পারে না। এটা খুব ভালো লক্ষণ। এদের কাম বেশি থাকে না, অল্প মিলন বা বিহারেই এরা সন্তুষ্ট ও তৃপ্ত হয়। তারা সকলের সঙ্গে ভালো ব্যবহার করে, সকলের প্রতি মিষ্ট ভাব বাক্য এরা সব সময় প্রয়োগ করতে চায়।
পাপ কর্মের প্রতি তাদের মন আকৃষ্ট হয় না। সর্বদা ধর্ম পথে থেকে কর্ম করতে এরা খুবই ভালোবাসে। দয়া, ক্ষমা, সততা এই যেন তার অঙ্গের ভূষণ। যেসব নারী এসব অমূল্য সদ্গুণগুলোর আধার, তাদের শাস্ত্রে চিত্রাণী নারী বলে আখ্যা প্রদান করা হয়েছে। তারা প্রেম ও হৃদয়গত ভালোবাসার প্রত্যাশী। তারা গল্প কাহিনীমূলক আলোচনা সহ বিগলিত ভালোবাসা পেলেই খুশি হয়। এরা স্বামীর কাছে অর্থ, টাকা পয়সার কাঙ্ক্ষিত নয়, সামান্য ভালোবাসায় এরা স্বামীর প্রতি আকৃষ্ট থাকে এবং স্বামীকেই সর্বস্ব মনে করে। এবং এরা ধর্মীয় গল্প, কাহিনী, আধ্যাত্মিকতায় বেশ বিশ্বাসী এবং ব্যক্তিগত জীবনেও তারা আধ্যাত্মিক চেতনার জন্য আগ্রহী হয়। তাই এই লক্ষণ বুঝে প্রণয়ের পূর্বে যদি চিত্রাণী নারী গঠন করা যায়, তবে সেই পুরুষের ব্যক্তিগত সাংসারিক জীবন খুবই উচ্চতর হয়ে থাকে এবং আধ্যাত্মিকতায় ভরপুর হয়ে থাকে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করব। পরবর্তী ভিডিওতে শঙ্খিনী জাতীয় নারীর লক্ষণ এবং গুণাগুণ সম্পর্কে আমরা আলোচনা করব। আজকে এ পর্যন্তই। জয় গুরু।